আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা ও ক্ষতে তিনটি ওষুধি উপায়। দেখেন এভরিওয়ান, নাকে ঘা একটি এই রোগটি একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। আমাদের নাকে এক বা উভয় নাকে ঘা হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ থাকে, কিংবা আমরা যদি আমাদের নাকে অবিরাম যদি ঘন সর্দি লেগেই থাকে এবং নাক থেকে যদি অবিরাম যদি অনেক সময় ময়লা বা পানি বের হয়, এর ফলেও আমাদের মাঝে নাকে ঘা এবং ক্ষত রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে দেখা দিলে আমরা যে তিনটি ওষুধই আমাদেরকে উপায় বের করে দিবে তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি হঠাৎ যদি প্রায়ই পুরাতন সর্দি লেগেই থাকে নাকে এবং নাক থেকে পানি এবং ঝরে এবং খুব ক্ষতের সৃষ্টি হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো বেলসাম পেরু থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং পানি ঝরে ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো ল্যাকক্যান থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া আমাদের মাঝে যদি এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি একটু কাম উত্তেজনা ভাব বেশি থাকে এবং এর ফলে নাকে যদি পচা ঘা হয় এবং গন্ধ করে এবং নাক জ্বলে ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো অ্যাসিড ফ্লোর থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের নাকে যে ঘা এবং ক্ষত হয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। এবং আপনারা অবশ্যই পথ্য হিসেবে যা গ্রহণ করবেন তা হলো অবিরাম খেয়াল রাখবেন যে আমাদের নাকে কোনো ধরনের যেন ময়লা বা কোনো ধরনের কোনো সর্দি যেন না লাগে, সেদিকে আমরা খেয়াল রাখবো। এতে করে অনেক অংশে আমাদের মাঝে নাকে ঘা এবং ক্ষত তা দূর হয়ে যাবে এবং সুস্থবোধতা ফিরে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।